হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি এই 2025-এর শুভ দীপাবলি আপনাদের খুব সুন্দর যাচ্ছে। হ্যাঁ বন্ধুগণ, আমারও সুন্দর যাচ্ছে। কেন আমার সুন্দর যাচ্ছে? আমার পাশে আজ 32 জন বন্ধু আমাকে সাপোর্ট করছে। তাই আপনাদের এই 32 জন বন্ধুদেরকে বলবো, আপনারা অসংখ্য অসংখ্য শেয়ার করে দেন আমার এই ভিডিওটাকে। ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আমাকে আপনারা হেল্প করুন। আর আপনাদের যারা আপনারা আমার এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করেছেন এই চ্যানেলটিকে, তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভ দীপাবলি। এবং বয়স্ক যারা, তাদের জানাই নমস্কার। আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমাকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। নমস্কার।